Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের গুরুত্বপূর্ণ একটি আপডেট প্রকাশিত হয়েছে। দেখো, আমাদের এসএসসি ইস্টার্ন রিজিয়ন বা আমাদের যে ওয়েস্ট বেঙ্গলের যে এসএসসি, তার আন্ডারে তোমাদের SSC GD কনস্টেবল দু হাজার চব্বিশ রিক্রুটমেন্টের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস প্রকাশিত হয়ে গেছে। তোমাদের কার কবে এক্সাম রয়েছে, কোথায় এক্সাম পড়লো, রিপোর্টিং টাইম, সমস্ত কিছু তোমরা কিন্তু এখন থেকে চেক করতে পারবে। তো সমস্ত কিছু তোমাদেরকে পরপর স্টেপ বাই স্টেপ দেখাবো কীভাবে তোমরা চেক করবে তোমাদের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস ভিডিওটির মাধ্যমে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো, চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি এসএসসি অর্থাৎ Staff Selection Commission Government of ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ S S C dot N I C dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের অ্যাডমিট কার্ড অপশানে ক্লিক করতে হবে। অ্যাডমিট কার্ডে ক্লিক করার পর নতুন একটা পেজ খুলবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে এসএসসি ইস্টার্ন রিজিয়নের যে official link U R L Eastern region লেখা আছে, এখানে তোমাদের ক্লিক করতে হবে। এরপরে এখানে ক্লিক করার পর নতুন একটা পেজ খুলবে, এসএসসি ইস্টার্ন রিজিয়নের অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের সামনে ওপেন হচ্ছে। তো বন্ধুরা, একটু ওয়েট করার পর পেজটা ওপেন হয়ে গেল। দেখতে পাচ্ছ official website Staff Selection Commission Eastern Region Kolkata. এখানে তোমাদের স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের লেটেস্ট নিউজ সেকশনে লেখা আছে ডেট, আজকের ডেট ছয় ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, Know your status of constable G D in Central Armed Police Forces C A P F S S S F and Rifleman G D in Assam Rifles examination twenty twenty four. এখানে তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর নতুন একটা পেজ খুলবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হচ্ছে। সার্ভারটা একটু ডাউন রয়েছে, সেজন্য কিন্তু পেজটা ওপেন হতে একটু লেট হচ্ছে। তো এখানে একটু ওয়েট করার পর পেজটা ওপেন হয়ে গেল। তো দেখো, বলা হয়েছে Constable G D in Central Armed Police Forces C A P F S S S F and Rifleman G D in Assam Rifles examination twenty twenty four, know your status, please enter the following data. তো এখানে তোমাদের দুটি প্রসেস রয়েছে। প্রথমত বলা হচ্ছে রোল নাম্বার বা তোমাদের রেজিস্ট্রেশন আইডি নাম্বারটা এখানে বসাবে, ঠিক আছে? অথবা তোমাদের বলা হয়েছে ক্যান্ডিডেটস নেম, তোমাদের নামটা এই বক্সে টাইপ করতে হবে। তারপরে তোমাদের এখানে ডেট অফ বার্থ বলা হয়েছে, ডেট অফ বার্থ তোমরা এখান থেকে ডেট, মান্থ, ইয়ার এই ফর্মেটটা সিলেক্ট করে নেবে। তারপরে তোমাদের এখানে সাম দেওয়া আছে, সামটা ক্যালকুলেট করে তোমরা এখানে এই বক্সে বসাবে। তারপরে তোমাদের এখানে এই নেক্সট বাটনে ক্লিক করতে হবে। তো নেক্সট বাটনে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা পেজ খুলবে, যেখানে তোমাদের ইনস্ট্রাকশন দেওয়া থাকবে, এগুলো তোমরা পড়ে নেবে। পড়ে নেওয়ার পর তোমাদের নিচের দিকে স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর দেখো তোমাদের নিচের দিকে একটা বাঁদিকে কোনো একটা সবুজ রঙের ওকে বাটন রয়েছে, এই ওকে বাটনে তোমাদের ক্লিক করতে হবে।
ওকে বাটনে ক্লিক করার পর তোমাদের সামনে তোমাদের অ্যাপ্লিকেশন Status পেজটা ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ আমি একজন ক্যান্ডিডেটের অ্যাপ্লিকেশন Status চেক করে দিয়েছি। এখানে প্রার্থীর রোল নাম্বার, তারপরে প্রার্থীর রেজিস্ট্রেশন আইডি নাম্বারটা শো হবে, তারপরে এখানে অ্যাপ্লিক্যান্ট নেম, প্রার্থীর নাম, তারপরে ফাদার্স নেম, বাবার নাম, তারপরে ডিওবি, ডেট অফ বার্থ, এগুলো পরপর দেখাবে। এগুলো সিকিউরিটির কারণে হাইড করা আছে। নেক্সট এখানে দেখতে পাচ্ছ ডেট অফ এক্সাম, তারপরে তোমাদের পরীক্ষার ডেট এখানে দেখতে হবে, তারপরে রিপোর্টিং টাইম এখানে লেখা থাকবে এবং তারপরে সিটি অফ এক্সাম এখানে লেখা থাকবে। যদি কারোর অ্যাপ্লিকেশন ফর্ম ক্যান্সেল হয়ে যায় বা বাতিল হয়ে যায়, রিজেক্ট হয়, সেক্ষেত্রে কিন্তু এখানে রিজেকশনের কারণ উল্লেখ করা থাকবে একদম লাস্টে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এই ক্যান্ডিডেটের এক্সাম পড়েছে কলকাতায়, বাইশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখে এই প্রার্থীর পরীক্ষা রয়েছে এবং এই প্রার্থীর রিপোর্টিং টাইম বলা হয়েছে ওয়ান ফিফটিন পিএম, দুপুরে একটা পনেরো সময় রিপোর্টিং টাইম রয়েছে। তো তোমাদের কোথায় কোথায় এক্সাম পড়লে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিয়ে দিও।